নমস্কার বন্ধুরা, মুগের ডাল রান্না করছি। তেল, সর্ষের তেল দিলাম, 5 ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, ভেজে নিচ্ছি। 5 ফোড়ন ভেজে নিচ্ছি এখন 5 ফোড়নগুলো। মুগের ডাল দিলাম, ভেজে নিচ্ছি। মুগের ডাল ভেজে নিচ্ছি এখন। ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি মুগের ডাল। মুগের ডালগুলো ভেজে নিলাম, তারপরে জল দিলাম। ভাজা হয়ে গেছে। আগে ডালগুলো, পাঁচফোড়নগুলো আগে ভেজে নিলাম, তারপরে জল দিয়েছি এখন। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি। এখন রান্না করছি মুগের ডাল। লবণ দিচ্ছি এখন। লবণ হলুদ দিয়েছি। রান্না করছি এইভাবে মুগের ডাল। তারপর কাঁচা লঙ্কা দিলাম, কেটে দিলাম কাঁচি করে, 3টে কাঁচা লঙ্কা কেটে দিলাম ছোট করে। আর একটু জল দিলাম। এই যে দেখুন ফুটবে, এরপর ফুটবে, তারপরে হবে। এখন আর একটু জল দিলাম। আগের জলটা শুকিয়ে গিয়েছিল একদম, তাই এখন আবার জল দিলাম। আর একটু ফুটবে। হয়ে গেছে। এবারে দেখুন মুগের ডাল রান্না হয়ে গেছে। নিরামিষ মুগের ডাল, নিরামিষ মুগের ডাল রান্না করে নিলাম।